এ বিষয়ে নিজের ফেসবুক পেজে ভুলের জন্য ক্ষমা চান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া।
এই ধরনের একটা ক্লেম আসার পরে তারপরে আমরা আবার আরেক জায়গা থেকে জানতে।
গত বৃহস্পতিবার উপদেষ্টা আসিফ মাহমুদ এক ব্রিফিংয়ে বলেন, মাঝে মধ্যে রাতে তার কাজ শেষ হতে ভোর হয়ে যায়, আর সে সময় বাসায় খাওয়া দাওয়া দেওয়ার মতো কেউ না থাকায় তিনি বেশিরভাগ সময় তিনশো ফিটের নীলা মার্কেটে যান হাঁসের মাংস খেতে।
এই জায়গায় আপনার আসিফ মাহমুদ আসতো, আইসা আপনার এই টেবিলে বসতো, ঠিক আছে, মাঝে মাঝে আসতো।
আর বেশি ভোর হয়ে গেলে নীলা মার্কেট বন্ধ হয়ে যায়, তখন তিনি গুলশানের ওয়েস্টিন হোটেলে যান। তার এই বক্তব্যের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে হাঁসের মাংস ও নীলা মার্কেট নিয়ে ব্যাপক গুঞ্জন শুরু হয়। আসিফ মাহমুদের এই কথার প্রেক্ষিতে নেটিজেনরা নীলা মার্কেট সম্পর্কে জানতে ব্যাপক আগ্রহ প্রকাশ করে, আবার কেউ কেউ ঠাট্টা বিদ্রুপ করতেও শুরু করে। তাছাড়া নীলা মার্কেটের গুঞ্জন ওঠার পর থেকে সেখানকার হাঁসের মাংসের চাহিদাও বেড়েছে ব্যাপক এবং দেশের মিডিয়াগুলোও সরগরম হয়ে ওঠে নীলা মার্কেটের ভিডিও ধারণ করার জন্য। আসিফ মাহমুদের সামান্য কথা সোশ্যাল মিডিয়ায় এভাবে আকর্ষিত হবে তা তিনিও যেন বুঝে উঠতে পারেননি।
মানুষ ভিড় করেন শুধু হাঁসের মাংস খাওয়ার জন্য।